হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি রেডি হয়ে যাচ্ছি, আজকে আমি চলে যাচ্ছি আমি আমার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে। এই যে মেয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, এদিকে আমারটা গোছানো চলছে এখনও। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। যাদের যাদের ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানবে যে কোথাও গেলে কত কিছু নিয়ে যেতে হয়। তো আমরা অনেক দিনের জন্য এসেছিলাম, তো অনেক কিছুই নিয়ে আসতে হয়েছিল। তো আমার গোছানো মোটামুটি কমপ্লিট। এবার আমি আমার মেয়েকে একটু গুছিয়ে নিচ্ছি ও আমিও নিজেও রেডি হয়ে নেব এবার। তো আমাদের প্যাকিং কমপ্লিট এবং আমরাও গুছিয়ে নিয়েছি। এক্ষুনি আমাদের টোটো চলে আসবে। এই যে আমার বোন চলে এসছে আমাদের সঙ্গে দেখা করতে, আমরা আবার চলে যাচ্ছি। তাই বলতে বলতে আমাদের টোটোও চলে এসছে, টোটোতে সব জিনিসপত্র উঠে গেছে। আমরা মা ও মেয়ে মেয়ে বেরিয়ে পড়লাম টোটো করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা দেখতে থাকো। এই যে চলে এসেছি আমি বাড়িতে, সন্ধে হয়ে গেছে এখন। তা সন্ধেবেলা এখন আমি একটু চা বানাচ্ছি আমার শ্বশুরমশাইয়ের জন্য। আমার শ্বশুরমশাইয়ের চাটা খুবই প্রিয়, মানে উনি খুবই চা পছন্দ করেন আর কি। তো চায়ের সাথে আছে চিড়ে ভাজা, তো ওটা দিয়েই ওনাকে সন্ধেবেলা দেবো এখন খেতে। তো আমি চলে এসেছি রাতের ডিনারের জন্য। এখানে অনেক কিছু বানানো আছে, ডাল, পুঁই মিচুরি, পনির আলুর তরকারি। আমাকে শুধু একটু ভাত বানাতে হবে, তাই আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে আমার এই ছোট ছোট মিনি ব্লগগুলো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটু পাশে থেকো। Have a nice day, good night.